আল্লাহ রহম করুক। কসর সালাত দূরত্বের উপরে নির্ভর করে নাকি ব্যক্তির অবস্থানের উপর নির্ভর করে? প্রশ্নের উত্তর আর না দিই, অনেক রাত হয়ে গেছে। ব্যক্তির উপরে না, দূরত্বে। মুসাফির মানে দূরের উদ্দেশ্যে যারা ভ্রমণ করে, মুসাফির বাস্তব অবস্থার উপরে সে যদি মনে করে মুসাফির, সে কসর করবে। কিন্তু দূরত্ব এত মাইল গেলে মুসাফির হবে, এত মাইল গেলে, যত বর্ণ আছে নির্ধারিত নাই। নারী পুরুষের নামাজের নিয়ম যদি একই হলে নারীরা কি জোরে আমিন বলবে? জি, নারীরা যখন নারীর পরিবেশে থাকবে তখন উচ্চ স্বরে বলবে না, নিম্ন স্বরে বলবে। একা সালাত পড়লে কি, নারীরা তো একা তেলাওয়াতই করে না। আপনার ওয়াইফের মাগরিবের তেলাওয়াত শুনেছেন কোনোদিন? এটা আর এক প্যাঁচ লাগাবেন কালকে। নারীরা মাগরিব, এশা, ফজর জোরেই তেলাওয়াত করবে, আমিন জোরেই বলবে। আপনার ওয়াইফকে বলবেন যে মাগরিবের সালাত জোরে পড়ো, এটা বুবা সালাত না। জহর এবং আসর আস্তে তেলাওয়াত করবে, কিন্তু মাগরিব, এশা, ফজর কি জোরে তেলাওয়াত করবে। আজকে বাড়িতে গিয়ে বলবেন। ভারতে প্রকাশ্যে মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, এ সম্পর্কে যদি কিছু বলতেন। দেখো বাংলাদেশে কখন ভাঙ্গে, ভারত নিয়ে চিন্তা ভাবনা করছেন আপনারা? বাংলাদেশকে নিয়ে যে ষড়যন্ত্রটা হচ্ছে এই ব্যাপারে সজাগ থাকেন। আর ভারতের মুসলিম ভাইদের জন্য দোয়া করেন, আর দোয়া করেন, বদ দোয়া করেন এই মোদি কসাইকে যেন আল্লাহ ধ্বংস করেন, সমস্ত ষড়যন্ত্র যেন আল্লাহ নস্যাৎ করে দেন, আমিন। নামাজের দিয়ে দোয়া পড়া হয় অর্থ না জানলে, ওই আবার একই প্রশ্ন করেছেন, আবার প্রশ্ন করেছেন। আমি বলেছি বক্তব্যটা আবার শুনেন। আমাকে একটা ফোন দিল আজকে যে আপনি বলেছেন সালাত বাতিল হবে। আমি বললাম যে এটা আমি বলিনি। সালাত বাতিল হবে তার মধ্যে শিরিক আছে। আমি বলি সালাতের নেকি হবে না। কি হবে না? নেকি হবে না। আবার কোন জায়গায় বলেছি যে এইগুলো করলে সালাতই হবে না। আপনি বুঝেন কথাটাকে। অনেকদিন পরে পাইছেন আপনারা, তাই না? হ্যাঁ, ফাঁক দিয়ে বোঝানোর চেষ্টা করেছে, তাই না? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই বলছেন এই বাক্যটার অর্থ ইল্লা মা আকালা মিনহা, অর্থাৎ যা জানবে তা লেখা হবে। দুইটা কথা, একটা হলো খুশু খুজু আর একটা তাদাব্বুর। ওয়াত্তাদাব্বুর লা ইউতাসাওয়ার, বি ইল্লা বি উকুফিল মানা, বি উকুফিল মানা, সরি, তাদাব্বরটা কখনো অর্থ না জেনে হয় না। কি বুঝলেন? এটা ইমাম শাওকানী রাহিমাহুল্লাহ বলছেন। আমি যে কথাটা কিছুক্ষণ আগে বললাম না, যে প্রত্যেক মুসল্লির উচিত আই ইয়াস্তাহজিরা কলবাহু ওয়া ফিকরাহু ওয়া ফি তাদাব্বুরে মা ইয়াকরা, অন্তরটা তো শান্ত রাখবেই, চিন্তাটাও শান্ত রাখবে। ওয়া তাদাব্বুর মা ইয়াকরা, আর যা পড়ছে সেটা সম্পর্কে যেন কি বুঝে। এই কথাগুলো আমার না, আমি কি আরবি বলতে পারি, বানাতে পারি আমি? এই যে কথাটা বললাম, এটা ফতোয়া বোর্ডে, সৌদি আরব ফতোয়া বোর্ডের ফতোয়া এটা। ফরজ গোসল না করে কোরআন তেলাওয়াত করা যাবে কি? মুখে মুখে তেলাওয়াত করা যাবে, স্পর্শ করা যাবে না। কবির বিন সামাদের কাছ থেকে এলেম নেওয়া যাবে কি? এই যে প্রশ্নটা করলেন আপনি, প্রশ্ন করেন না, আক্কেল দরকার, আক্কেল দরকার, বুঝতে পারলেন? আপনারা প্রশ্ন করছেন কবির বিন সামাদ কি আলেম? আপনারা শোনেন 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 শোনেন, যে গালি দিয়েছে আহলে হাদিসদেরকে, তার মুখের নামটা উচ্চকরণ এটাই ভুল হয়েছে। এই জন্য প্রশ্নকারীকে আমি সাইজ করি, তাকেও সমালোচনা করেন। তো প্রশ্নকারীকে খাটাস বলেন কেন? খাটাস তো আপনাকে বলা লাগবে রে ভাই। এই প্রশ্ন করলেন কেন আপনি আমাকে? এই নাম নিয়ে প্রশ্ন করলেন কেন আমাকে? নাম নিয়ে বলাটাই সুন্নাত, মুহাদ্দিসগণের রীতি, সালাফদের নীতি, যে মিথ্যা কথা বলে তার নাম নিয়ে বলে দিতে হবে এ মিথ্যুক। কথা বুঝতে পারলেন? এখন আমরা খুব ভদ্র, তো নাম বলতে চাই না, খুব ভদ্র হয়েছে, মানে মুহাদ্দিসদের কাছ থেকে বেশি আমরা বেশি ভদ্র হয়ে গেছি, নাম বলে। এই যে কবির বিন সামাদ, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, যে নোংরা একটা গান বানাইছে, শুনছেন আপনারা? C C C. আর সব সময় মানুষকে দেখায় নাকি কিভাবে মানুষ হাসি দিবে, হাসি। এটা কত বড় গজবের কাজ জানেন? আমার কোনো কাজে মানুষ হাসুক এই চিন্তা করে যদি কেউ কথা বলে, কাজ করে, তাহলে তো অভিশপ্ত। নাউজুবিল্লাহ। আল্লাহ অপছন্দ করেন এটাকে, আর এটাই আমরা করি, তাই না? ফরজ সালাতের শেষ রাকাতে যদি ওযু ছুটে যায় তাহলে কি করব? সালাত ছেড়ে দিবেন, ওযু করবেন, করার পর ফুল সালাত আদায় করবেন। মোবাইলে বান্ধবীর সাথে ফাজলামি করে কবুল বললে বিয়ে হয়ে যাবে কি?
কি বললেন? মোবাইলে বান্ধবীর সাথে ফাইজলামি করে কবুল হলে বিয়ে হয়ে যাবে? প্রথমত মোবাইলে বান্ধবীর সাথে কথা বলাই হারাম। ফাইজলামি করলেন কখন আপনি? তওবা তওবা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। কথা বলাই হারাম, এটা হলো কাবিরা গুনাহ। তোমার ইমানই নাই, এ ফতোয়া জানার কি দরকার? চোখের জেনা ইমান নাই, কানের জেনা করে ওর ইমান নাই। C C C C C, আস্তাগফিরুল্লাহ। এগুলো জেনা, এগুলো কাবিরা গুনাহ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, ফাইজলামি করে কবুল বললে কি বিয়ে হয়ে যায়? আরে বিয়ে কি এতই সহজ? প্রেমের মতো মনে করছে বিয়ে? একটা ফুল দিলে আর প্রেম করে নিলে। 31st night আসতেছে, 14 ফেব্রুয়ারি আসতেছে, তোমরা সব রেডি তাই না? সব অভিশপ্ত, ছেলেরও অভিশপ্ত, মেয়েরও অভিশপ্ত, নাউজুবিল্লাহ। বিয়ে একটা ইবাদা। কি এটা? ইবাদত। ফাজলামি করার জায়গা সেখানে? এখানে মেয়ের অভিভাবক থাকা আবশ্যক, দুইজন সাক্ষী থাকতে হবে। এই ব্যাকুব, বিয়ে ফাজলামি, ফাজলামি কি করে হয় বিয়েটা? ফাজলামি করে কবুল কি করে হয়? না কোনো হুজুর ফতোয়া দিছে রে ভাই? হুজুর ছাড়া থেকে ফতোয়া দিবেন এরকম। খবরদার, এগুলো বলবেন না। ফাজলামি করে কখনো কোনো ইবাদত হয় না। এটা বাংলাদেশের ইসলামের মতো মনে করেছেন? এটা আল্লাহর ইসলাম এরকম না, বুঝতে হবে। এই ফতোয়া দিয়ে যদি কোনো নারী পুরুষ এইভাবে জেনায় লিপ্ত হয় তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে কিন্তু। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বিয়ের জন্য শর্ত, মেয়ের বাবা থাকা লাগবে, মেয়ের অভিভাবক থাকা লাগবে, দুইজন সাক্ষী লাগবে, একজন ইমাম খুতবা দিবেন, আর এলান করতে হবে আমি বিয়ে করতে যাচ্ছি। আত্মীয় স্বজন জানবেন, এলাকাবাসী জানবেন যে মুজাফফর বিন মহসিনের বিয়ে হচ্ছে, জানতে হবে। আলিনু বিন নিকাহ, তোমরা বিবাহের ঘোষণা দাও। ও চুরি করে তলে তলে পরে কয়া করে অভ্যাস হয়ে গেছে, এখন শরীয়তের উপরে নিয়ে আসছে এই কথা, তাই না? চুরি করে তো বিয়ে হয়, তাই না? 5 বছর আগে বিয়ে করেছে, জানে না বউ, তাহলে হারাম এগুলো। আলিনু বিন নিকাহ, বিবাহের ঘোষণা দিতে হবে, একবারে প্রকাশ্যে বিয়ে করতে হবে। এতগুলো থাকতে তো মোবাইলে চুপি চুপি হারাম কাজ করছে বলে কবুল বলে বিয়ে হয়ে গেল। প্রশ্নগুলো আমার কাছ থেকে শুনতে চান, তাই না? এক মাস করলে টুপি পরলে কি পাপ হবে? খুব শখ, তাই না? পরলে কি হবে তা জানি না, তবে এটা যারা পাঁচকলি পরে তাদের বক্তব্য হলো শিয়ারা মাত্র 5 জনকে ভক্তি করে। কয়জনকে?
মাওলা আলী বলে তাদেরকে, মাওলা হুসাইন, নাউজুবিল্লাহ। হাসান হুসাইন, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা শুধু পাঁচজনকে ভক্তি করি না, আমরা সকল সাহাবীকে ভক্তি করি আলহামদুলিল্লাহ। তবে এই আহলে বায়াত বলতে পাঁচজন নাই, শুধু আহলে বায়াত বলতে প্রথমে হলো আল্লাহ রাসূলের সব স্ত্রী। কারা? এই আহলে বায়াত পাঁচজন পাক পাঞ্জাতনের কারণে টুপির কয় কলি? পাঁচ কলি, পাক পাঞ্জাতন। এটা শিয়াদের ধারণা। আপনারা বেরিয়ে আসবেন। জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। পড়েন, দোয়া পড়েন, সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পোস্ত আরো নিয়ে আসতেছেন তাই না? ভালো হয়ে যান।
আসসালামু আলাইকুম। আমাদের প্রধান অতিথি পক্ষ থেকে যে আমাদের।